পবিত্র ঈদুল আজহার জামাতে অংশ নিতে রাজধানীর হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠে বিভিন্ন স্থান থেকে ছুটে আসেন হাজারো ধর্মপ্রাণ মুসল্লি। দিনটির তাৎপর্য তুলে ধরে নামাজের আগে সমবেত মুসল্লিদের দিক নির্দেশনা দেন জাতীয় মসজিদের খতিব। নির্ধারিত সময় সকাল সাতটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হয় জামাত। হাজারো মুসল্লির সাথে এতে অংশ নেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। নামাজ এবং খুতবা শেষে মোনাজাতে দেশ ও জাতির সমৃদ্ধি এবং শান্তির জন্য দোয়া করা হয়। মোনাজাতের পর মধুর সেই দৃশ্য।
বাবা মার জন্য দোয়া করলাম, দাদা দাদির জন্য দোয়া করলাম, আমি সবাইকে দোয়া করছি।
সব সময় মসজিদে পড়া হয়, প্রথমবার ঈদগাহে পড়লাম, অনেক ভালো।
অনেকেই প্রথমবারের মতো ঈদগাহে এসে জামাত আদায় করতে পেরে আপ্লুত। ব্যবস্থাপনা নিয়েও সন্তোষ প্রকাশ করেন মুসল্লিরা।
ঈদুল আজহার জামাত আদায় করেছি, অত্যন্ত চমৎকার ছিল পরিবেশ।
খুবই সুন্দর নিরাপত্তা ভাবে মানুষ চলতেছে।
নারীদের জন্য বরাবরের মতো ছিল আলাদা ব্যবস্থা। সবার সাথে জামাতে অংশ নিতে পেরে খুশি ছিলেন তারাও।
আমি ছোটবেলা থেকে এ পর্যন্ত এই ফার্স্ট ঈদের নামাজ পড়লাম আজকে।
দিবস উপলক্ষে হলেও একদিন এক কাতার নামাজ পড়া উচিত, ভিতর অনেক শান্তি লাগে।
আমাদের নিরাপত্তার ব্যাপারে এখানে র্যাব আছে, আর্মিরাও আছে, দেখতে পাচ্ছি।
পবিত্র এই দিনেও ফিলিস্তিনের মুসলমানদের উপর বর্বর ইসরায়েলি বাহিনীর হামলায় ব্যথিত হন সবাই। একই সাথে মুসলিম বিশ্বের ভূমিকা নিয়েও অসন্তোষ ছিল মানবতাবাদী প্রত্যেকের মনে।
ফিলিস্তিনি মানুষের যে কষ্ট, গাজার মানুষের যে কষ্ট, এটা আমরা মর্ম মর্ম অনুভব করতেছি।
ফিলিস্তিন সুন্দর এবং যাতে নিরাপদ একটা দেশ পায় তারা, সেটাই হচ্ছে প্রত্যাশা।
ত্যাগের অমীয় বাণী নিয়ে প্রতিবছর মুসলিম উম্মার কাছে ফিরে ফিরে আসে পবিত্র ঈদুল আযহা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত এই দিনে ঈদগাহে এসে লাখো মুসল্লি নতুন করে দীক্ষা নেন। ভোগ নয়, ত্যাগী শান্তি এবং ত্যাগের মাধ্যমেই অর্জিত হতে পারে মহান আল্লাহর সন্তুষ্টি এবং নৈকট্য লাভ। ঈদুল আজহার শিক্ষায় সমাজ গড়ে তোলার প্রত্যয় ছিল ঈদ জামাতে আগত সকল মুসল্লির।
একসাথে এক কাতারে নামাজ পড়লাম। এই হিংসা বিদ্বেষ এইসব বাদ দিয়ে জনগণের জন্য, মানুষের জন্য চিন্তা ভাবনা কর্তা।
Mahbub Saikat, MyTV, Dhaka.